নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কিশোরের পেটে রড, ভারতমালা সড়কের অর্ধসমাপ্ত নালায় পড়ে, কর্তৃপক্ষের চরম গাফিলতির অভিযোগ। দিন দুপুরে বাইক চুরি সোনাই এমসিডি কলেজ সংলগ্ন তোলারগ্রাম দ্বিতীয় খণ্ড থেকে। সিসি ক্যামেরায় বন্দি হলো বাইক চুরির দৃশ্য। শ্রীভূমি পুলিশের মাদক বিরোধী অভিযান রয়েছে অব্যাহত। কয়েক কোটি টাকা মূল্যের নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক পাচারকারী গ্রেপ্তার। নিখোঁজের 18 দিন পরেও নেই সন্ধান, জঙ্গলে গুমের আশঙ্কা। রহস্যজনক নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ধলাই থানার শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদ এলাকায়। এবার সংবাদ বিস্তারিত। ভারতমালা সড়কের অর্ধসমাপ্ত নালায় পড়ে কিশোরের পেটে রড, কর্তৃপক্ষের চরম গাফিলতি। অর্ধসমাপ্ত নালার কারণে ফের এক মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী হলো রাজঘাট এলাকা। 306 নম্বর শিলচর জল জাতীয় সড়কের রাজঘাট পাকা মসজিদের সামনে এক আনুমানিক 12 থেকে 13 বছরের কিশোর নালায় খোলা জায়গায় পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হয়েছে। তার পেটে একটি রডের প্রায় 4 ইঞ্চি ঢুকে যায় এবং পাঁজরের হাড় ভেঙে যায়। স্থানীয়দের তৎপরতায় তাকে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং পরে শিলচর রেফার করা হয়েছে। এই ঘটনা নির্মাণ সংস্থার চরম গাফিলতি ও দায়িত্ব জ্ঞানহীনতার প্রমাণ বলে অভিযোগ করছেন স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, গত প্রায় 2 মাস ধরে নির্মাণাধীন নালার কিছু অংশ রহস্যজনকভাবে উন্মুক্ত রাখা হয়েছে। এই স্থানটিতে কোনো ধরনের ব্যারিকেড বা সতর্কীকরণ চিহ্ন ছিল না, যার ফলে রডগুলো বিপজ্জনকভাবে বেরিয়েছিল। তখন কিশোর অসাবধানতাবশত সেই উন্মুক্ত স্থানে পড়ে যায়। তার আর্তচিৎকারে স্থানীয়রা ছুটে আসেন, দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়ে অভিযোগ করেছেন যে সংশ্লিষ্ট নির্মাণ সংস্থা অত্যন্ত নিম্নমানের কাজ করেছে এবং জনসাধারণের নিরাপত্তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন তারা। বারবার অভিযোগ জানানো সত্ত্বেও তাদের কথায় কোনো কর্ণপাত না করে সম্পূর্ণ অপরিকল্পিতভাবে কাজ চালিয়ে যাচ্ছে তারা। নালার কাজ অসম্পূর্ণ রেখে বিপজ্জনকভাবে উন্মুক্ত রাখা এবং কোনো সুরক্ষা ব্যবস্থা না নেওয়ায় এই দুর্ঘটনার মূল কারণ বলে স্থানীয়দের অভিযোগ। এই ঘটনা ভারতমালা প্রকল্পের কাজে স্বচ্ছতা ও নিরাপত্তার অভাব নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। অনেকের দাবি, এই ঘটনার তদন্ত করে দোষী নির্মাণ সংস্থার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
আজকে এখানে আমরা জমায়েত হয়েছি প্রায় ঘন্টাখানেক আগে, 10 থাকি 11 বছরের একটা ছেলে এই ড্রেনের মধ্যে পড়ছে। ড্রেনের মধ্যে যে রডগুলো আছে, রডের মধ্যে রড তার পেটে দিয়ে ঢুকিছে প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি। এরপরে তার হার্টের কেন আরো একটা রড ঢুকিছে, অনেক ব্লাড যার, তার শিলচর মেডিকেল ফাটানো হয়েছে। অবস্থা খুব ভয়াবহ ভয়াবহ হিসাবে এই ছেলের। বর্তমানে এখানে আসাম মালা যারা কাজ করে তারা আমরা অনুরোধ করছি যে ইলা আপনারা রডগুলা বাইর করিয়া আপনারা তৈবা না, আমরা স্কুলের ছেলে সন্তান যাইবা এখানে আমরা তারা হওয়ার বাদে এই যে আসাম মালার যে সাইট ইঞ্জিনিয়ার আছে তারে কোনোদিনও হওয়া যায় না। আমরা সাইট ইঞ্জিনিয়ার দেখতাম করি বা সাইট ইঞ্জিনিয়ার এইগুলা কথাবার্তা করতাম করি, তারা সাইট ইঞ্জিনিয়ারের মানে নামও হয় না, সাইট ইঞ্জিনিয়ার কে আমরা জানি না। এই আসাম মালার সাইট ইঞ্জিনিয়ার আছে একদিনও আয় না। এই যে যেগুলা ড্রেনের কাজর, নিম্নস্তরের কাজর, এইগুলা 2-1 বছরের ভিতরে ভাঙ্গে যাইব কি? তারা এইগুলা মাত মাতিলে তারা অন্যরকম আর গরম দেখায়, বুঝা যায় তারাও নিজে সরকার নাকি জানি। এরপরে এই সমস্ত ড্রেন করিয়া রডগুলা সেটিং করিয়া এইভাবে রড বাহির হয়েছে। আজকে দীর্ঘ 2-2.5 মাস হয়ে গেছে রড বাহির করা, মানুষ খালি তিনজনে কাজ করে, এই তিনজনে কাজ করে। তারা যদি এইগুলা মানে তিনজনের কাজের পরিমাণ যদি রড বান্ধিয়ে সঙ্গে সঙ্গে ডালাই দিলে তো তাহলে আজকে এই দুর্ঘটনা হয় না। এই দুর্ঘটনা ঘটনা তার গাফিলতির কারণে হয়েছে। তারা ছেলে সন্তান আছে, গণবসতি বাড়ি, আজকে আমরা মসজিদ আছে, মসজিদের এখানে মানুষ নমাজে আইব, বয়স্ক মানুষ এই গর্তের ভিতরে পড়বো, তারা এইগুলা মাটি তারা গাড়ি দিয়া তারা লোড করিয়া নিচে গিয়া এটা তারা সাইডের মাটি আবার ফিরে সাইডে নিব। আজকে যখন ড্রেন হয়ে গেছে সঙ্গে সঙ্গে এই ড্রেনের মধ্যে মাটিগুলো দেওয়ার প্রয়োজন আছে। দীর্ঘ 20-25 দিন আগে একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে গিয়া এই ড্রেনের মধ্যে পড়িয়া অটোর ড্রাইভার অটোর নিচে জলের মধ্যে পড়ে গেছে, স্কুলের ছাত্র আসলা। এইভাবে আমরা প্রশাসনকে অনুরোধ জানাই আর যাতে এটার বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য, এবং আমাদের বর্তমান কুরবানি এমএলএ নিহার রঞ্জন দাস এনেও আমরা অনুরোধ জানাই আর আমরা লোকাল এমএলএ এটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ক্যাবিনেটের আমরা এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয় তানেও জানাই আর যাতে আমরা ছোট ছোট ছেলেগুলার স্বার্থে, স্কুলের ছাত্রের স্বার্থের কারণে বিহিত ব্যবস্থা অতি তাড়াতাড়ি নেওয়া অনুরোধ করি আর।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
সোনাই মাধবচন্দ্র দে কলেজ সংলগ্ন তোলারগ্রাম দ্বিতীয় খণ্ড এলাকা থেকে দিন দুপুরে বাইক হয়ে গেল চুরি। সিসি ক্যামেরায় বন্দি হলো বাইক চুরির দৃশ্য। এলাকায় হার্ডওয়্যার দোকানি সাবুল হোসেন লস্কর ভুলবশত বাইকে চাবি লাগানো অবস্থায় তার বাইকটি রেখে দোকান বন্ধ করে জুম্মার নামাজে চলে যান। পরে এসে দেখেন বাইকটি নেই। সিসি ক্যামেরায় দেখতে পান এক যুবক এসে মুহূর্তে বাইক নিয়ে চলে গেছে। এ নিয়ে সোনাই থানায় এক মামলা করেছেন বলে জানান সাবুল। বাইকটি উদ্ধার করতে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে সকাল আনুমানিক 12টার সময় আমার দোকানের সামনে থেকে আমার super Splendor bike AS 11 S 4715 একটা চুরে লইয়া গেছে গিয়া। আপনারা কেউ যদি দেখিয়ে থাকেন তাহলে আমার লগে যোগাযোগ করবা, নতুবা আমি প্রশাসনের কাছে অনুরোধ করি আর আমার বাইকটা পাওয়াইয়া দেওয়ার জন্য।
শ্রীভূমি পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। গত রাতে নিলামবাজার থানার পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে কয়েক কোটি টাকার মূল্যের নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে। আসাম ত্রিপুরা জাতীয় সড়কে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় 30,000 ইয়াবা ট্যাবলেট। আটককৃত ব্যক্তির নাম আবুল আজাদ। Northeast News এর শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন। নিখোঁজের 18 দিন পরেও নেই সন্ধান, জঙ্গলে গুমের আশঙ্কা, চরম উৎকণ্ঠায় রয়েছে সেই ব্যক্তির পরিবার। ধলাই থানার শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদ এলাকায় এক রহস্যজনকভাবে নিখোঁজের ঘটনা ছড়িয়েছে। জেলা পরিষদ এলাকার রাজনগর খুলিচারা গ্রামের বাসিন্দা 60 বছর বয়সী আইনুদ্দিন লস্কর ওরফে বাচন গত 29 জুন থেকে নিখোঁজ রয়েছেন। আজ 18 দিন পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ না মেলায় পরিবারের লোকেরা চরম উদ্বেগে রয়েছেন। স্থানীয়দের আশঙ্কা, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে গভীর জঙ্গলে লাশ গুম করা হয়েছে। আইনুদ্দিনের স্ত্রী শামসুন্নেসা লস্কর ধলাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন। এরপর থেকেই পুলিশ তদন্ত নামে, তবে এখনও কোনো অগ্রগতি চোখে পড়েনি। পরিবার ও এলাকাবাসীর একটাই দাবি, সতর্ক ও পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তের মাধ্যমে আইনুদ্দিনের অন্তর্ধানের রহস্য উদ্ঘাটন হোক। পুলিশের আশ্বাস, তারা তদন্ত জোরদার করছে এবং সত্য উদ্ঘাটনে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই যে যে পরিবারে যে মানুষটা মারা গেছে, এটা মারা যাওয়ার কারণে আমরা খুব দুঃখিত, কারণ এই পরিবার আর মানে এই পরিবারটার গাঠিয়া নেওয়ার ছাড়া আর কোনো মানুষ নাই, যার কারণে আমরা এই ব্যাপারে আমরা বারবারও মানে খবর লইয়ার বা আমরা এখানে আইয়া খোঁজ খবর লইয়ার, কিন্তু আইনত কোনো মানে পুরো অ্যাকশন আন না। অ্যাকশন না হওয়ার কারণে এখন পর্যন্ত যে মানুষটা মারা গেছে এর কোনো মানে ডেড বডি হওয়ার কোনো ব্যবস্থা এখনো আমরা কোনো দিকে পাইছি না। আইনের থাকিও কোনো বড় ধরনের কোনো সাহায্য পাইয়ার না। বা মনে করো এই যে মানুষ কই ডাবাইছে, কই কিতা হইছে, যদি ধরো মনে করো এটা মানে শিক্ষা দেওয়া কুকুর কুকুর এরারে কুকুর লইয়া আইতো যদি, তাহলে কোন জায়গাত মানুষটা ডাবাইল আছে বা কিরকম আছে, কিতা আছে না আছে, এটার বিষয় নিয়ে কিছু আইনের মানুষ জানতে পারলো না। ওটাও কই আর যে এই পরিবারটার কোনো অবস্থা মানে খুব বেহালত পরিবার আর।
আসাম বিশ্ববিদ্যালয়ে শুক্রবার থেকে শুরু হয়েছে তৃতীয় স্পাইন সার্জিক্যাল ক্যাম্প, যা মুম্বাইয়ের the spine foundation TSF এর সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে। এই ক্যাম্প 20 জুলাই রবিবার সমাপ্ত হবে। শুক্রবার বিকেল 3:30টায় বিশ্ববিদ্যালয়ে PSG হলে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিখ্যাত স্পাইন সার্জন ও the spine ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর শেখর ভুজরাজ, TSF এর ট্রাস্টি ও স্পাইন সার্জন ডক্টর শীতল মোহিতে, রোজকান্দি চা বাগানের ম্যানেজার ঈশ্বর ভাই ওয়াদিয়া, ডক্টর সুমন ধর, আসাম বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর আলফারিদ হোসেন, পরিসংখ্যান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর বিবেক ভার্মা সহ অন্যান্যরা। এ নিয়ে ডক্টর ভুজরাজ বলেন, TSF 1998 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে তাদের 6 জন ট্রাস্টি রয়েছেন। তারা গত 18 বছরের ধরে বিভিন্ন সার্জারি করে আসছেন। আজ প্রায় দেশের প্রতিটি রাজ্যে তাদের কার্যক্রম বিস্তৃত রয়েছে জানান তিনি। সম্প্রতি তারা একটি 40 মিনিটের তথ্যচিত্র নির্মাণ করেছেন, যেখানে TSF এর কাজ ও প্রভাব তুলে ধরা হয়েছে। তাদের অভিমত, এই যৌথ উদ্যোগের মূল লক্ষ্য হল মেরুদণ্ড জনিত রোগে আক্রান্ত রোগীদের জন্য বিনামূল্যে পরামর্শ ও রোগ নির্ণয় সেবা প্রদান করা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
हम लोग तो यहाँ काफ़ी टाइम से आ रहे हैं, कम से कम 4 या 5 बार आ चुके हैं सिलचर में। तो यहाँ की जो गरीब जनता है, टी स्टेट के लोग हैं, लेबरर्स है, विलेजर्स है, ट्राइबल्स है, नॉन ट्राइबल्स है, तो उनके लिए जो कमर और रीढ़ की हड्डी की जो शिकायत है उसके ऊपर इलाज करने के लिए हम लोग पेशेंट ढूंढते आए। हमारी बड़ी टीम है और ये तीसरा सर्जिकल कैंप है, मतलब पेशेंट ही नहीं देखते, नॉर्मली कैंप में खाली दवा गोली देके पट्टा देके उनको निकाल देते हैं, मगर हम लोग उनकी आगे जांच करके सर्जरी मतलब शस्त्रक्रिया ऑपरेशंस भी करने लगे हैं। तो पहले कैंप में 2 किए, फिर 3 किए और कल हम लोग 5 या 6 या 7 करने जा रहे हैं। तो हर कैंप के साथ ये सर्जरी और इलाज बढ़ते जाएगा और हर सर्जरी के पीछे काफ़ी लोग हम लोग अलग से देखेंगे जिसका इलाज होगा अच्छी तरह से, उनको सलाह भी मिलेगी।
सर, आपका संस्था का नाम बता।
का नाम है the spine foundation, जो 1998, 98 में फॉर्म हो गई। 27 साल से हम लोग काम कर रहे हैं और पूरे भारतवर्ष में हमारी सेंटर्स है। नॉर्थ में उत्तरांचल, हिमाचल, जम्मू, ईस्ट में उड़ीसा और आसाम, साउथ में कर्नाटक, तमिलनाडु और वेस्ट में महाराष्ट्र और गुजरात। तो सब जगह है और अभी बढ़ते जा रहे हैं, तो सब जगह काम हो रहा है।
सर, आपकी संस्था में अब तक कितने सारे?
तो कम से कम 3000 के ऊपर सर्जरीज हम लोग अब तक कर चुके हैं और करीब 1 लाख पेशेंट्स देख चुके हैं सब जगह को मिला के, और वो रोज़ संख्या बढ़ते जा रही है। गढ़चिरौली जैसे सेंटर में हम लोग पिछले हफ्ते 500 सर्जरीज कंप्लीट किए एक ही सेंटर में, और कोल्हापुर जैसे सेंटर में 100 के ऊपर किए। तो यहाँ भी तेज़ी से नंबर बढ़ेगा आसाम में और जल्दी वो नंबर ज़्यादा होके सब लोगों को ही सेवा कर सकेंगे।
एक और सवाल सर, Silchar में, अच्छा।
तो गढ़चिरौली में 4 साल में पहला ऑपरेशन किए, यहाँ तो एक साल के अंदर हम लोग ऑलरेडी 10 ऑपरेशन कर चुके हैं। तो ये तो काफ़ी ज़्यादा बढ़ेगा क्योंकि सब लोगों का सहयोग और कोऑपरेशन है, तो ये सेंटर काफ़ी ज़्यादा बढ़ेगा। सब लोग हैं यहाँ, हमारी टीम के हैं, अपने नॉर्थ ईस्ट के भी लोकल डॉक्टर्स भी है, सुमन है, विवेक है, सब लोग। तो ये बहुत जल्दी बहुत ज़्यादा बढ़ सकता है और बढ़ेगा।
सर, बॉम्बे से आप कौन?
बॉम्बे से हम लोग अभी पाँच लोग आए हैं। मेरे सिवा डॉक्टर शीतल मोहिते है जो ट्रस्टी है, फिर हमारे टीम मेंबर है डॉक्टर सुगंध, डॉक्टर शशि भूषण और मिस्टर रोशन करके है जो हमारे टीम के मेन आदमी है, जिनके बगैर सर्जरी नहीं कर सकते। तो वो ये सब मिलके आए, मगर सबसे ज़्यादा सपोर्ट डॉक्टर सुमन धार का है जो नॉर्थ ईस्ट के ही है, त्रिपुरा के अगरतला के, जो यहाँ सबसे ज़्यादा मेहनत कर रहे हैं, क्योंकि वो ऑनलाइन ओपीडी करते हैं सब। हम लोग आके फिर उन्होंने किया हुआ काम फिर वो करते हैं, आगे बढ़ाते हैं, मगर उनका डेली बेसिस पे काम है। उन लोग रिसर्च भी कर रहे हैं आसाम यूनिवर्सिटी के साथ इसी विषय पे।
Thank you sir.
নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি নির্বাচিত হয়েছেন জীবনগ্রাম জিপির এপি সদস্য নির্মল কান্তি দাস এবং উপসভানেত্রী নির্বাচিত হয়েছেন উত্তর নরসিংপুর জিপির এপি সদস্যা সায়ন্তিকা গোস্বামী। শুক্রবার নরসিংপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে কাছাড়ের অ্যাসিস্ট্যান্ট কমিশনার উনহালে আশিস বিদ্যাধরের উপস্থিতিতে নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত বডি গঠন করা হয়। এতে 12 জন এপি সদস্যদের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জীবনগ্রাম জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নির্মল কান্তি দাস সভাপতি নির্বাচিত হন। এছাড়া উত্তর নরসিংপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা সায়ন্তিকা গোস্বামী উপসভানেত্রী নির্বাচিত হয়েছেন। কমিটি গঠন শেষ হলে উপস্থিত আঞ্চলিক পঞ্চায়েত বডির সদস্যদের শপথ বাক্য পাঠ করান অ্যাসিস্ট্যান্ট কমিশনার উনহালে আশিস বিদ্যাধর। কমিটি গঠন ও শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংপুর উন্নয়ন খণ্ড আধিকারিক নেহাত হাওলাই সহ অন্যান্য আধিকারিকরা। এদিকে শপথ গ্রহণ থেকে বের হওয়ার পর সভাপতি ও উপসভানেত্রী সহ অন্যান্য সদস্য সদস্যদের উত্তরীয় ফুলের মালা নিয়ে সম্বর্ধনা জানান বিজেপির ধলাই পালংঘাট মণ্ডলের সভাপতি সঞ্জয় কুরি, শশাঙ্ক পাল, শীতাংশু দাস সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে সভাপতি ও উপসভানেত্রী ব্লক এলাকার উন্নয়নে সবার সহযোগিতা কামনা করেন। উল্লেখ্য, 12 জন এপি সদস্যদের মধ্যে 8 জন বিজেপির ও 4 জন কংগ্রেস দলের।
আমি দলের প্রতি কৃতজ্ঞ। আজকে আমাকে সহ সভানেত্রী হিসাবে নিযুক্ত করেছেন। আর আমি সহযোগিতায় মানে আমাকে যে এই কাজে নিযুক্ত করার জন্য যারা যারা সহযোগিতা করেছেন, জেলা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টি জেলা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টির মণ্ডলের যারা আছেন ওনারা এবং আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়কে আমি মানে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে এবং আমাদের বিধায়ক শ্রী নিহার রঞ্জন দাস মহাশয়কে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যিনি আছেন রূপম সাহা মহোদয়কে এবং মণ্ডল সভাপতি শ্রী আমাদের মুন্নাদাকে, মন্ননদাকে, আরও যারা মণ্ডলের আছেন ওনাদেরকে সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমার সাথে জড়িত ছিল ওনাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমরা যে 12টা আমাদের এপি আছেন, সদস্য সদস্যরা আছেন, ওনাদেরকে নিয়ে আমরা যাতে সবাই সুশৃঙ্খলভাবে একটা সুন্দর ব্লক গঠন করতে পারি এবং আমাদের সভাপতি আছেন নির্মলকান্তি দাস মহাশয়, ওনাকে নিয়েও আমরা যাতে একটা সুন্দর সুশৃঙ্খল একটা ব্লক গঠন করতে পারি, এই কামনা রইল। নমস্কার।
নমস্কার। আজকে আমাদের নরসিংপুর উন্নয়ন খণ্ডে 12টা জিপিতে জিপির এপি সদস্য এবং সদস্যকে নিয়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হয়েছে। এই আঞ্চলিক পঞ্চায়েতে সভাপতি হিসাবে আমাকে নির্বাচিত করা হয়েছে। আমার নাম হচ্ছে নির্মলকান্তি দাস এবং ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছে আমাদের জীবনগ্রাম জিপি থেকে। তো আমাদের একটাই উদ্দেশ্য, সকল সদস্য এবং সদস্যদের একই উদ্দেশ্য থাকবে যে আসাম সরকারের সরকারি প্রকল্পগুলি আমরা প্রত্যেকটা জিপিতে নিয়ে আমরা সেই প্রকল্পগুলিকে সুন্দর ভালো করে একটা ভালো রূপ রেখা তৈরি করব এবং প্রত্যেক গ্রামের প্রত্যেক ধরনের জনসাধারণের মানে উপকৃত করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং নরসিংপুর উন্নয়ন খণ্ডের মানদণ্ড উন্নয়ন করব। এই আজকের এই নরসিংপুর উন্নয়ন খণ্ডে নরসিংপুর উন্নয়ন খণ্ডে 12টা জিপির সদস্য এবং সদস্যরা যে আমাকে এই পদে বসিয়েছেন, এর জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানাই। সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরসিংপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় করি সহ আমাদের আরও সদস্য এবং এই সভায় উপস্থিত আমাদের ডিস্ট্রিক্টের সদস্য শশাঙ্ক পাল এবং এখানে উপস্থিত আছেন আমাদের মনন্দা সহ আমাদের ধন্যবাদ জানাই সবাইকে এবং সঙ্গে ধন্যবাদ জানাই যে আমাদের বিধায়ক নিহারঞ্জন দাস মহোদয়কে, সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আসাম সরকারের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরেন্দ্র মোদীজিকে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। কিশোরের পেটে রড, ভারতমালা সড়কের অর্ধসমাপ্ত নালায় পড়ে কর্তৃপক্ষের চরম গাফিলতির অভিযোগ। দিন দুপুরে বাইক চুরি সোনাই এমসিডি কলেজ সংলগ্ন তোলারগ্রাম দ্বিতীয় খণ্ড থেকে সিসি ক্যামেরায় বন্দী হলো বাইক চুরির দৃশ্য। শ্রীভূমি পুলিশের মাদক বিরোধী অভিযান রয়েছে অব্যাহত। কয়েক কোটি টাকা মূল্যের নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক পাচারকারী গ্রেপ্তার। নিখোঁজের 18 দিন পরেও নেই সন্ধান, জঙ্গলে গুমের আশঙ্কা। রহস্যজনক নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ধলাই থানার শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদ এলাকায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের দ্রুত কিছু গুরুত্বপূর্ণ খবর দেখার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।